فأنزل علينا مطرا مدرارا. اللهم أغثنا غيثا مريعا. عباد الله، لقد كان من هدي نبيكم صلى الله عليه وسلم أنه قلب الرداء حينما استسقى واستقبل القبلة ودعا ربه. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين، وصلى الله وسلم على نبينا محمد وعلى آله وصحبه أجمعين.
এই রহমতের বৃষ্টি নিয়ে গেছো, প্রচন্ড গরমের চাপ আমাদেরকে চাপিয়ে দিয়েছো। এই জন্য বারবার হুজুর বলছেন, আল্লাহুম্মা আসকিনা গাইসান মাগীসান হানিয়াম মারিয়া, এরকম ভাবে বারবার দোয়াগুলি আলোচনা উচ্চারণ আসছে, বিভিন্ন হাদিসের রেফারেন্সে আসছে, সাহাবায়ে কেরামদের পক্ষ থেকে আসছে। ঠিক আমরা লম্বা দোয়া যদি নাও করতে পারি, আল্লাহ রহমতের বৃষ্টি আমাদের উপর তুমি অবতীর্ণ করো, তুমি আমাদের রহমত আমাদের নাজিল করো। আমাদের ছোট ছোট বাচ্চারা, আমাদের আবাল বিনবরিক্ষ যারা আছেন, সকলেই কষ্ট ক্লেশের মধ্যে আছেন, সমস্ত মাখলুকাত পেরেশানির ভিতরে আছেন, এমনকি বনে জঙ্গলে পশু পাখি তারা পেরেশানিতে আছে। আজকে পেপারে দেখলাম বানরের বোতল রাস্তার মধ্যে পেয়ে সে বানর বোতল থেকে পানি পান করতেছে। পেপারে লাগছে যে কত প্রচন্ড তৃষ্ণার্ত হয়ে এই অবস্থা ধারণ হয়। এরকম ভাবে অনেক জায়গায় এই ঘটনা ঘটতেছেন। শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বলেন, এক সময় এরকম ঘটনা ঘটছে, দেশে কোনো পানি নাই, অভাব অনটন চলতেছিলেন, প্রচন্ড রোদ হাহাকার লাগতেছিলেন। সেই দিন আত্মীয় আত্মীয় থেকে দূরে চলে গেছেন, বন্ধু বন্ধুর থেকে দূরে চলে গেছেন, এরকম ভাবে ভাই ভাই থেকে দূরে চলে গেছেন, কারো পরিচয় দেওয়ার মতো কোনো সুযোগ নেই। শুধু ইয়া নফসি ইয়া নফসি, কেয়ামতের ময়দানে যে ঘটনা ঘটবে সেরকম কিছু কেয়ামতের সুগরা আমাদের সামনে উপস্থিত হয়ে গেছেন। এই জন্য যারা আমরা আসছি এবং আশপাশ যেখানে আওয়াজ আমাদের শুনতেছেন, সবাই আমরা ইস্তেগফার করব, আল্লাহর দরবারে কান্নাকাটি করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের গুনার কারণে এই বিপদ আপদ, এই অনাবৃষ্টি, এরকম রোদ তাপ আমাদেরকে চাপিয়ে দিয়েছেন। আল্লাহ বলেন, বান্দা আমার কোনো দোষ নাই, আমি তোমাদের বদ আমলের কারণে এই সমস্ত চাপিয়ে দিয়েছি। পৃথিবীতে কোনো মানুষ নাই, কোনো মাখলুক নাই, আশরাফুল মাখলুকাত আমরা আল্লাহর উপরে কিঞ্চিত পরিমাণ দোষারোপ করার মতো কোনো সুযোগ নেই। কারণ আল্লাহ পাক কোরআনে বলছেন, বালা মুসিবত, বিপদ আপদ, অনাবৃষ্টি, রৌদ্র এবং তাপমাত্রা বেশি, সেলসিয়াস বেশি, সম্পূর্ণ বান্দা তোমাদের হাতের কামাই। অতএব আমরা যারা অনেক বাচ্চারা আমাদের সামনে আছেন, অনেক মুরব্বীরা আমাদের সামনে আছেন, অনেক বয়োজ্যেষ্ঠ দাড়ি পাকনা ব্যক্তি আমাদের সামনে আছেন, অনেক ওলামায়ে কেরাম, অনেক ছাত্র আমাদের সামনে আছেন, আমরা ইস্তেগফার করবো, দোয়া করবো আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের উপর রহম করে, দয়া করে। আল্লাহ পাক রাত বর্ষাগুলো একেবারে শিথিল হয়ে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার উপরে, মানুষের উপরে, মাখলুকাতের উপরে রহম এবং অবতীর্ণ করে দেয়। এই জন্য একটু করে দোয়া হবে, দোয়া আমরা ইস্তেগফার করি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু সূরা ফাতিহা একবার পাঠ করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। بسم الله الرحمن الرحيم। قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। بسم الله الرحمن الرحيم। قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه। أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه। أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه। لا حول ولا قوة إلا بالله العلي العظيم। আমরা সবাই দোয়া করি। ফিকার মাসালায় হাদিস এইভাবে লেখছেন যে ইমাম সাহেব কেবলামুখী হয়ে আমার দোয়া করবেন, সবাই আমিন আমিন বলবেন। আসলে যেভাবে নিয়মতান্ত্রিক ছিলেন ওইভাবে কিন্তু আমরা পালন করতে অনেকটাই পারি নাই। সেটা হলো বৃদ্ধ পুরুষকে এখানে আনার কথা, ছোট ছোট বাচ্চাদেরকে আনার কথা, বাচ্চার মা দূরে থাকবে, বাচ্চা কাছে থাকবো, বাচ্চা কান্নাকারি করবো, মা মা করে চিৎকার করবে, এরকম গরু বাছুর বাচ্চা যারা আছে, বাচ্চারা পানির জন্য দুধ, মায়ের দুধ পান করার জন্য কান্নাকাটি করবো। আর মুসল্লি অনেক কেরাম যারা আছেন, ইনসান জাতি যারা আছেন, মনুষ্য জাতি যারা আছেন, মুসলমান জাতি, তারা আল্লাহর দরবারে কান্নাকাটি করব। সমগ্র কান্নাকারীকে একাত্র করে আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা। আল্লাহ এই দৃশ্যকে অত্যন্ত পছন্দ করেন, ভালো করেন। এবং আসার আগে সাধ্য অনুযায়ী দান সদকা করা। আমরা দোয়া করবো আল্লাহ পাক যেন আমাদের উপরে দোয়া করে, রহম করে। আল্লাহ রাব্বুল আলামিন রাগ গুসার জন্য এই দোয়াকে উসিলা করে। অনেক ওলামায়ে কেরাম আছেন, অনেক মুরব্বীরা আছেন, অনেক হাজী সাহেব আছেন, অনেক ছোট ছোট বাচ্চা আছেন, অনেক জেনারেশন মানুষ এখানে আছেন, অনেক ছোট বাচ্চারাও দেখতেছি, যার হাত দুখান আল্লাহ পাক পছন্দ করেন, তাদের উসিলা করে আল্লাহ রাব্বুল আলামিন আজকে সালাতুল ইস্তিসকার নামাজের দোয়াকে, এই নামাজের উসিলা করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে দয়া করে, রহম করে, আমাদেরকে ক্ষমা করে দেয়। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা। হাত উত্থানের কথা আছে, এইভাবে উঁচার কথা আছে, এইভাবে এইভাবে কোনোভাবে করা, এবং রুমাল নিচের থেকে উপরে দেওয়ার কথাও আছে, এইভাবে আর কি। আমরা দোয়া করবো, একজন রুমালটা পরে উপরে উঠিয়ে দিব আমরা, এবং হাত এই দোয়ার ভিতরে এইভাবে কথা আছে, উঁচা করার কথাও আছে। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। رب ارحمهما كما ربياني صغيرا। ربنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. وإن تعذبهم فإنهم عبادك وإن تغفر لهم فإنك أنت العزيز الحكيم. وإن تغفر لهم فإنك أنت العزيز الحكيم.